হাদির হত্যাকারী ফয়সাল পলাতক অবস্থাতে সে আমি দেখেছি গতকালকে আজকেও একটি ভিডিও ছেড়েছে আপনারা এই ভিডিওটি দেখে যে যার মতো করে বিভ্রান্ত হচ্ছেন এবং আমরা হচ্ছে স্বাভাবিক কারণ সে প্রথমত সে তার জায়গা থেকে সম্পূর্ণভাবে সে দাবি করেছে যে হাদি হত্যার সাথে তার কোনো সম্পৃক্ততাই ছিল না আর আমরা সেটাকে সেই ভিডিওকে সার্কুলেট করছি যে যার মতো করে নতুন করে আমরা প্রশ্ন তুলছি যে তাহলে তাই সে যদি খুন না করে এই খুন তাহলে কী করেছে তাকে কেন টার্গেট করা হচ্ছে সে না করলে কি অন্য কোন গভীর ষড়যন্ত্র রয়েছে কিনা এগুলি নতুন করে ভাবনা আমাদের মধ্যে আসতেই পারে কিন্তু এই ফয়সাল যে গোপনে থাকবার কথা যে কোনোভাবেই সামনে আসবার কথা না সে কেন আসছে এই মুহূর্তে বারবার কেন সে নিজেকে নির্দোষ দাবি করছে এবং বারবার কেন সে সাহসিকতার সাথে এভাবে ভিডিওতে এসে কথা বলছে এবং আমাদেরকে কিছু বার্তা দেবার চেষ্টা করছে এগুলিকে একটু বিশ্লেষণ করতে হবে কারা করাচ্ছে সে একা এভাবে সাহস পাওয়ার কথা নয় কারা করাচ্ছে এর পেছনে কি থাকতে পারে কারা থাকতে পারে কি উদ্দেশ্য থাকতে পারে আহ আপনারা জানেন আমরা জানতাম যে সে ভারতে পালিয়ে গেছে কিন্তু সে দাবি করছে দুবাইতে আমি জাস্ট এই করব একটি বিষয়কে আমি আপনাদের সামনে আপাতত এর পেছনে আরো অনেক কিছু থাকতে পারে আসলে এখন আর কাউকে বিশ্বাস করার কোনো সুযোগ নেই আর অনেক কিছু থাকতে পারে কারণ সে খুব নিরাপদের সাথে চলে যেতে পেরেছে কিভাবে গেল যেখানে ভারত বাংলাদেশের সীমান্ত দিয়ে একটা ছাগলও এখন তারা পার করতে পারে না সেখানে কিভাবে এত নিরাপত্তার সাথে সে পার হলো আবার ওইখান থেকে সে ডুবাই চলে গেল যদি আমরা তাকে বিশ্বাস করি তাহলে তার কথা বিশ্বাস করতে হবে এই বিষয়গুলো সামনে চলে আসে আপাতত আমি একটি বিষয়ে দ্বিমত করছি এটি হলো যে সে এই হত্যাকাণ্ডের সাথে কোনোভাবেই সম্পৃক্ততা নাই তার এটি আমি বিশ্বাস করি না তবুও অন দা আদার হ্যান্ড আমি বলে রাখছি এ আমার এই বিশ্বাসী চূড়ান্ত তা নয় আর অনেক কিছু এর পেছন ঘটতে থাকতে পারে হয়তো অন্য কিছু হয়েছে কিন্তু তাকে ফাঁসানো হয়েছে অথবা তাকে সেই সহকারে পুরো পরিকল্পনা করা হয়েছে যেটি আমরা এখন সাদা চোখে দেখতে পাচ্ছি আমার বিশ্লেষণটা এই সে হত্যাকাণ্ডটির যদি সে হত্যাকাণ্ডের সাথে জড়িত নাই থাকে আপনাদেরকে একটি বিষয় একটু জাস্ট রিকল করতে হবে হত্যাকাণ্ডের চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু ফয়সাল ভারতে পালিয়ে গেছে আচ্ছা ফয়সাল যদি সম্পৃক্ত না হয় তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে সে কেন ভারত পালিয়ে গেল তাকে কেন বাংলাদেশ পাওয়া যায়নি সে কেন পালিয়ে গেছে তার বাসা থেকে সে কেন আত্মগোপনে ছিল সব কিছু মিলিয়ে ধরুন অনেক মন করছেন ভারতে যায়নি সে কেন আত্মগোপনে ছিল তাকে কেন বাসায় পাওয়া যায়নি গোয়েন্দারা আটচল্লিশ ঘন্টা পর প্রায় না চব্বিশ ঘন্টা পরই চব্বিশ ঘন্টা পর গোয়েন্দারা অনেক কষ্ট করার পর ক্যামেরা সিসি ক্যামেরা যাছাই বাছাই বিশ্লেষণ করে এরপরে আমার গোয়েন্দা বা পুলিশ ডিপার্টমেন্ট সে ইয়ে দেখেছে যে এই ছেলেটা মানে হলো ফয়সাল এই হত্যাকাণ্ডের সাথে জড়িত বা সে নিজে হত্যা করেছে এর আগে ফয়সাল কেন তাহলে পালিয়ে গেল ফয়সল যে এখন বলে সে সম্পৃক্ত না কীভাবে সে সম্পৃক্ত না সে জড়িত না থাকলে সে তাকে পালিয়ে যেতে কে বলেছে সে কেন পালিয়েছে সে তো পালিয়ে গেছে চব্বিশ ঘন্টার ভিতরেই খুন করার কিছুক্ষণের মধ্যেই সে চলে গেছে ওই রাতেই সে চলে গেছে যতটুকু খবর এসছে সে ওই রাতে বাংলাদেশ সীমান্তের ওদিকে চলে গেছে এরপরে ভোর রাতে সে বাংলাদেশ ছেড়ে ওপারে চলে গেছে তো মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে মানুষ বিভ্রান্ত হবেন না আমরা এখনো চূড়ান্ত পর্যায়ে যেতে পারিনি হাদি হত্যার বিচার অবশ্যই করতে হবে ফয়সালের মা বাবাকে সঠিকভাবেই গ্রেপ্তার করা হচ্ছে কারণ তাদের বাসাতে তো অলরেডি আরেকটা জিনিস আপনাদেরকে মনে করিয়ে দিই ডিবির চিফ সহকারে পুলিশের অতিরিক্ত কমিশনার গত তিন দিন আগে তারা বলেছে তারা অনেকে চুদ্ধার করেছে ফয়সাল করিম চলে গেছে ভারতে সবকিছু তারা স্বীকার করেছে এবং ফয়সল করিমই হত্যা করেছে সবকিছু বলেছে আচ্ছা ওখানে ফয়সল করিমের বাসায় যে চেকগুলি পাওয়া গেল দুশো কোটি টাকার উপরে এই চেকগুলি কাদের এই কথা কিন্তু উল্লেখ করা হয়নি এই চেকগুলি কে দিয়েছে চেক কি এমনি এমনি আসে যদি ক্লোজড অ্যাকাউন্ট হয় তবুও তো চেক কার এটা তো জানার কথা ব্যাংকের চেক কার এটা তো জানার কথা কারা চেক দিয়েছে তাদের নাম কিন্তু উল্লেখ করা হয়নি কেন উল্লেখ করা হয়নি এটা কিন্তু জবাব দেওয়া হয়নি আর সেখানকার সাংবাদিক এই প্রশ্ন করা করেনি খুবই একটা খুবই একটা স্বাভাবিক প্রশ্ন ছিল কোনো সাংবাদিক প্রশ্ন করেনি চেকের কথা আপনি বললেন কোটি টাকার আপনি কথা আপনি বললেন তাহলে চেকগুলি কার এটিকে হয়নি সুতরাং অনেক কিছুই এখানে বিশ্লেষণ করবার রয়েছে প্রিয় বন্ধুরা আপনারা থাকুন পাশে থাকুন আশা করি আমরা আরো খুব দ্রুত সময়ের মধ্যে আরও অন্যান্য যদি কোনো আহ থাকে সেগুলিকে আমরা বের করে আপনার আনার চেষ্টা করলাম এবং হাদির হত্যার বিচার অবশ্যই করতে হবে না হলে বাংলাদেশ ঠকে যাবে বাংলাদেশের এরকম বহু হাদি বারবার জীবন দিতে থাকবে কখনোই সার্বভৌমত্ব রক্ষা করা হবে না সুতরাং সমালোচনার ঊর্ধ্বে থেকে হাদি হত্যার বিচার থেকে বিচারের দাবি থেকে এবং এর বাস্তবায়ন থেকে আমরা কেউই পিছ পা হব না এটি হলো আমাদের শেষ অবস্থান শেষ অবস্থান এতে কোনো ধরনের কম্প্রোমাইজ চলবে না